আচ্ছা বলতো, মুরগি মানে মুরগির ডিম ফুটে বাচ্চা বের হয় কেন?
ভয়ে।
কেন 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 কেন?
পাছে লোকে সেদ্ধ করে খেয়ে ফেলে সেই ভয়ে।
এটা কে রে?
এটা আমি রে।
চুপ! একদম সাধারণ জ্ঞানের সব সহজ প্রশ্ন ধরছি, তার একটা উত্তর দিতে পারলি না।
কেন, সবই তো দিলুম।
শোন নান্টু, এবার আমি তোকে ইতিহাস থেকে কিছু প্রশ্ন করব।
ইতিহাস কোনো ব্যাপারই না স্যার, আপনি ইতিহাস থেকে প্রশ্ন করুন না, আমি একেবারে পাতিয়াসের মতো টাক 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 করে উত্তর দিয়ে দেবো।
বাহ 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 বাহ, কি আমার ছাত্র রে!
হ্যাঁ,
কখনো বলছে ফাটিয়ে দেবো, কখনো বলছে চৌচির করে দেবো, আবার কখনো বলছে পাতিয়াসের মতো প্যাক প্যাক করে উত্তর দিয়ে দেবো।
হ্যাঁ।
আচ্ছা নান্টু বলতো, সিরাজউদ্দৌলা কে ছিলেন?
আচ্ছা, সিরাজউদ্দৌলা কে ছিলেন তাই তো?
হ্যাঁ,
স্যার, সিরাজউদ্দৌলা ইস্ট বেঙ্গলের গোলকিপার ছিলেন স্যার।
এটা কে রে?
এটা আমি রে।
এই চুপ! সিরাজউদ্দৌলা ইস্ট বেঙ্গলের গোলকিপার ছিলেন?
তাই তো জানতুম।
আরে বাবা, উনি এই বাংলার নবাব ছিলেন। এই শোন নান্টু, তুই একটা উত্তর ঠিক দিতে পারলি না। আচ্ছা তুই বলতো, সিরাজউদ্দৌলারা ক ভাই ছিলেন?
তিন ভাই ছিলেন স্যার।
কে বললো কথাটা?
আমি বললাম।
বলছি কে বললো কথাটা?
আমি বললুম।
আমি জানতে চাই যারা যারা ভিডিওটা দেখছে তাদের মধ্যে কথাটা কে বললো?
এর মধ্যে থেকে আমি বললাম কথাটা।
নান্টু, তুই বললি কথাটা?
হ্যাঁ আমি বললাম।
নান্টু সত্যি তুই বললি কথাটা? তুই নিজে বললি?
হ্যাঁ আমি নিজের মুখে বললাম।
ও অসাধারণ, অসাধারণ নান্টু, অসাধারণ। তুই এতক্ষণে আমার প্রশ্নের একটা সঠিক উত্তর দিলি।
আমি সেই প্রথম থেকে আপনার সব প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছি, আপনি শুধুই ভুলভাল শুনছেন স্যার।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তুই মানে তুই ওই সিরাজউদ্দৌলার ওই বাকি দুই ভাইয়ের নামও নিশ্চয় জানিস?
হ্যাঁ কেন জানবো না, নিশ্চয়ই জানবো স্যার। ওই তো স্যার সিরাজউদ্দৌলা তিন ভাই ছিলেন, ওই প্রথমত সিরাজউদ্দৌলা, আর একটা ওই কাঁচাগোল্লা, আর একটা ওই স্যার ওই রসগোল্লা স্যার।
এটা কে রে?
এটা আমি রে।
চুপ! ইতিহাসের একটা সহজ প্রশ্ন, সব উত্তরই ভুলভাল দিচ্ছিস।
ওমা, সবই তো ঠিকঠাক দিচ্ছি।
এই শোন নান্টু, এবার আমি তোকে ইংরেজি থেকে ট্রান্সলেশন জিজ্ঞাসা করব।
ইংরেজি ট্রান্সলেশন স্যার? আচ্ছা আচ্ছা আচ্ছা, করুন না স্যার, করুন করুন করুন। হ্যাঁ আপনি ইংরেজি ট্রান্সলেশন করুন, আমি একেবারে গুঁড়ো গুঁড়ো করে দেবো।
আচ্ছা দেখি তুই কেমন গুঁড়ো গুঁড়ো করে দিস।
হ্যাঁ
আচ্ছা তাহলে ট্রান্সলেশনটা হবে।
আচ্ছা এক মিনিট স্যার, এক মিনিট এক মিনিট এক মিনিট স্যার, এক মিনিট এক মিনিট এক মিনিট স্যার, আমি আপনাকে একটা কথা বলি। আমি প্রথমেই আপনাকে বলেছিলাম স্যার, যা প্রশ্ন করবেন আমাকে একটু শক্ত দেখে করবেন। আপনি এত সোজা সোজা প্রশ্ন কেন করছেন বলুন তো?
বেশ, আমি তাহলে তোকে শক্ত দেখে মানে একটা শক্ত দেখে ট্রান্সলেশন জিজ্ঞাসা করছি।
হ্যাঁ করুন।
আচ্ছা বলতো, একটা গাড়ি মানে একটা গাড়ি একটা গাড়ি চলতে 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 থেমে গেল।
একটা গাড়ি
কেমন এটা পারিস একটু কর তো।
না স্যার, একটু শক্ত আছে স্যার, তা আমার কাছে কাছে কোনো ব্যাপারই না স্যার, তা এটা আমি করে দেবো স্যার, এটা কোনো ব্যাপারই না স্যার। একটা গাড়ি চলতে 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 থেমে গেল। A car is running, a car is running, comma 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 full stop.
এটা কে রে?
এটা আমি রে।
এই চুপ।
কি হলো স্যার?
এই শোন নান্টু, এবার আমি সবচেয়ে কঠিন বিষয়, সবচেয়ে শক্ত বিষয় মানে অঙ্ক থেকে আমি তোকে প্রশ্ন করব।
হ্যাঁ স্যার বলুন। অঙ্ক স্যার?
হ্যাঁ।
অঙ্ক স্যার কোনো ব্যাপারই না স্যার, অঙ্কে আমি বরাবর একশোতে একশো পেয়ে এসেছি।
এই কি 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 বলছিস নান্টু?
হ্যাঁ স্যার, তবে একটা বাদ দিয়ে স্যার।
আচ্ছা ঠিক আছে, অঙ্কটা হলো,
হ্যাঁ স্যার বলুন।
অঙ্কটা হলো ধর ধর একটা বাস।
স্যার একটু দাঁড়ান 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 দাঁড়ান, যারা ভিডিওটা দেখছেন তাদের বলছি একটা বাস দেবেন তো।
এই নান্টু, এই নান্টু, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ভাই আপনারা একটা বাস দিন না।
এই নান্টু এদিকে আয়, এদিকে আয়, আরে এদিকে আয়।
আরে ভাই আপনারা কেউ একটা বাস দিন না।
এই এদিকে আয় না রে, এদিকে আয়, এদিকে আয় নান্টু, এদিকে আয়।
না না, বাসটা ধরতে বললেন তো আপনি, আপনি তো বললেন বাসটা ধরতে।
এই এদিকে আয়, আয় রে বাবা, আমি এ বাস বলিনি রে।
না না, আপনি বললেন যে একটা বাস ধরতে।
আরে বাবা, আমি এ বাস বলিনি।
ও আপনি এ বাস বলেননি?
আমি অঙ্কের বাসের কথা বলেছি।
ও এটা অঙ্কের বাস?
হ্যাঁ।
কারোর পেছনে দেওয়ার বাস নয় স্যার।
ওরে বাবা, কারোর পেছনে দেবার বাস নয়।
ও
এ হলো অঙ্কের বাস।
ও এটা অঙ্কের বাস।
তাহলে ধর দশ ফুট লম্বা একটা বাঁশ।
আচ্ছা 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 আচ্ছা, বলছিলাম কি স্যার, বাসটা কি মাটিতে পোতা আছে তো?
ওরে বাবা, অঙ্কের বাঁশ সে তো মাটিতে পোতা থাকবেই নাকি রে?
ও তা তো বটেই বটেই, অঙ্কের বাস সে তো থাকতেই পারে।
তাহলে অঙ্কটা হলো গিয়ে,
হ্যাঁ স্যার, তা বলছিলাম কি শক্ত করে পোতা আছে তো স্যার?
ওরে বাবা, অঙ্কের বাঁশ এ তো শক্ত করে পোতা থাকবেই।
ও তাহলে তো ঠিক আছে, অঙ্কের বাস সে তো থাকবেই তাই না?
তাহলে অঙ্কটা হলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট স্যার, এক মিনিট এক মিনিট স্যার, মানে স্যার যদি পড়ে টরে যায় ওই জন্য বলছিলাম আর কি স্যার।
ওরে বাবা, কি করে পড়বে এটা, এটা তো অঙ্কের বাঁশ।
ও এটা তো অঙ্কের বাস, পড়বে কোত্থেকে, তাও তো ঠিক, তাও তো ঠিক।
হ্যাঁ, তাহলে এবার মন দিয়ে অঙ্কটা শোন।
হ্যাঁ ঠিক আছে স্যার।
ধর লম্বা দশ ফুট একটা বাঁশ,
দশ ফুট লম্বা একটা বাঁশ,
তার সারা শরীরে তেল মাখানো আছে।
দশ ফুট লম্বা একটা বাঁশ, তার সারা শরীরে তেল মাখানো। কি স্যার, অত তেল কে মাখালো স্যার?
তেল তোর বাবা মাখালো।
এই আপনি আমার বাবা তুলছেন কেন?
এই নান্টু নান্টু নান্টু, ওটা ওটা না আমার আমার মুখ ফসকে বেরিয়ে গেছে।
অমন ফসকামুখ রাখেন কেন?
আচ্ছা নান্টু, ঠিক আছে, এবার একটু মন দিয়ে শোন। ওই দশ ফুট লম্বা একটা বাঁশ, দশ ফুট লম্বা একটা বাঁশ, তার সারা শরীরে তেল মাখানো আছে, বাঁশের ঠিক মাথায় মানে একদম ওপরে এক কান্দে কলা রাখা আছে।
হ্যাঁ, হ্যাঁ, দশ ফুট লম্বা একটা বাঁশ, তার সারা শরীরে তেল মাখানো আছে, আর বাঁশের মাথায় এক কান্দে কলা রাখা আছে।
এই তো একদম পারফেক্ট।
ও মা, কলাটা ওখানে তুললো কে?
আমার বাবা তুললো।
আপনার বাবা দশ ফুট লম্বা ছিলেন।
তোকে মারবো টেনে এক চর মেরে না তোকে একদম আমি বৃন্দাবন দেখিয়ে ছেড়ে দেবো।
এক মিনিট, এক মিনিট স্যার, এক মিনিট, এক মিনিট স্যার। মেরে তো স্যার সবাই বৃন্দাবন দেখিয়ে দিতে পারে, আপনি মেরে আমাকে পুরো পশ্চিমবঙ্গটা একটু দেখিয়ে দিতে পারবেন স্যার?
শোন নান্টু, উল্টো পাল্টা কথা বলিস না, অঙ্কটা মন দিয়ে শোন।
হ্যাঁ বলুন।
দশ ফুট লম্বা একটা বাঁশ, তার সারা শরীরে তেল মাখানো আছে, বাঁশের ঠিক মাথায় এক কান্দি কলা রাখা আছে, একটা বাদর।
হ্যাঁ আছে আছে। এই মরেছে, বাদর কোত্থেকে আসলো?